পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় কাঁসাই নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। গতকালকের তুলনায় আজ বিপদসীমা অতিক্রম করেছে। সাধারণ মানুষ রীতিমতোই আতঙ্কে। তবে একদিকে বৃষ্টি, অন্যদিকে কংসাবতী ব্যারেজ ও গারুলি ব্যারেজের জল কাঁসাই নদী দিয়ে বয়ে যাওয়ার কারণে জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে আজ। আজ দুপুরে তমলুকের অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায় আসেন পাঁশকুড়ায়। অন্যদিকে বিডিও অমিত মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত, সহসভাপতি সুজিত রায় ও সেচ দপ্তরের আধিকারিকরা নদী বাঁধ পরিদর্শনে আসেন। অন্যদিকে পাঁশকুড়া পৌরসভার পৌর প্রশাসক নন্দকুমার মিশ্র ১৮ নম্বর ওয়ার্ড ও ১৫ নম্বর ওয়ার্ড এলাকায় নদী বাঁধ পরিদর্শনে যান। তবে দুর্লভ নদী বাঁধে যুদ্ধকালীন পর্যায়ে বাঁধের রক্ষণাবেক্ষণের কাজ চলছে।
বাড়ছে, এডিএম এবং সরজমিনে খতিয়ে দেখলেন, কি কি বিষয়গুলো মূলত আলোচনা হয়?
প্রাকৃতিক যে অতিবৃষ্টি, তার সঙ্গে কংসাবতী নদীর জলাধারেরও জল ছাড়ছে, তো তাতে আমাদের জলস্তর এখন অতি বিপদসীমার উপর দিয়ে বইছে। প্রশাসন আগে থেকে আমরা প্রস্তুত আছি যাতে নতুন করে বাঁধের উপর দিয়ে জল না ওভারল্যাপিং হয়, তার জন্যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এবং প্রশাসন তটস্থ আছে এবং আমরা আগে থেকে মানসিক প্রস্তুত, যা যা প্রয়োজন সেটা আছে। এডিএম সাহেব এসছেন, ডিএম সাহেবও আসছেন এবং বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন সবাই আমরা রাস্তার ধারে আছি এবং গ্রাম পঞ্চায়েতের যারা প্রধান, পঞ্চায়েত সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের মেম্বাররা প্রত্যেকেই আমরা আছি। আমরা মানুষকে বলবো ভয় পাওয়ার মতো এখনও কিছু জায়গা নেই, কোনো নতুন করে কোনো ভেঙে যেতে পারে বা ঘোগ পড়েছে এই ধরনের কোনো খবর নেই। কিন্তু সবাই যেন একটু সতর্ক থাকে, নদী বাঁধের উপরে লক্ষ্য রাখে। কোথাও যদি নদীর বাঁধে ফাটল বা ঘোগ লক্ষ্য করা যায় তাহলে ব্লক প্রশাসন বা ইরিগেশন দপ্তর, লোকাল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সদস্য তাদের সঙ্গে যোগাযোগ করার জন্যে। আর আমরা যারা গ্রামের মানুষ তাদের কাছে একদম প্রশাসনিকগতভাবে আবেদন করব, কোনো রকম সমস্যা হলে যাতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে সেই সমস্যার সমাধান করতে পারি, বাঁধ যাতে না ভাঙে, এই লড়াইটায় আমরা সবাইকে সামিল হওয়ার জন্য আবেদন করব।
দুর্বল জায়গাগুলো কি এখনো পর্যন্ত কোথাও?
দুর্বল জায়গা এখনও অবধি কিছু লক্ষ্য পড়ে না। আমরা যেসব জায়গায় গত বছর জল বাঁধের উপর দিয়ে বইছিল সেই সব জায়গায় অনেক আগে থেকেই আমরা ইতিমধ্যে ডিএম সাহেবের নির্দেশে মাটির বস্তা দিয়ে আমরা বাঁধ তৈরি করেছি। যেখানে আগের বারে দুটো বস্তা দিয়ে জল ওভারল্যাপিং হচ্ছিলো সেখানে চারখানা বস্তা দেওয়া আছে। তো আমরা আশাবাদী যে জল বাঁধের উপর দিয়ে ওভারল্যাপিং হবে না, কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াইয়ে পেরে ওঠাটা খুব কষ্ট। তাই যদি কোনো আরও প্রাকৃতিক বিপর্যয় হয়, আরও বৃষ্টি হয়, তাই সবাইকে বলবো কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই দুর্যোগ থেকে আমাদের পাঁশকুড়ার মানুষ সহ কোলাঘাট, শহীদ মাতঙ্গিনী, তমলুক ব্লকের মানুষ যারা কংসাবতী তীরবর্তী এলাকায় থাকি, যাতে না কোনো সমস্যা হয়, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই।
নতুন করে কি জলস্তর আবার
নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। আমরা যদিও আশাবাদী যে একটা জায়গায় নদীর জল থামবে। যে পরিমাণ জলাধার থেকে জল ছাড়ছে, আগের বছর জল ছাড়ার পরিমাণ অনেক বেশি ছিল, এবারে জল ছাড়ার পরিমাণ অনেক কম আছে। তো সেই জায়গাতে কিন্তু প্রকৃতির যে বৃষ্টিটা, তার কোনো পরিমাপ নেই। আগের সারা বছরে যা বৃষ্টি হয়েছিল, ইতিমধ্যে তার ডবল বৃষ্টি এরই মধ্যে হয়ে গেছে। তো সেই জায়গা থেকে প্রকৃতির সঙ্গে আমাদেরকে লড়াই পেরে ওঠা হয়েছে।
কি দেখলেন বিভিন্ন জায়গায় নদী বাঁধ পরিদর্শন করছেন সকাল থেকে?
আমি প্রথমেই বলবো আপনাদের এই মিডিয়ার মধ্য দিয়ে এলাকার জনগণের কাছে আবেদন করব যে কোনো গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না। আমি সকাল থেকে খবর পেয়েছিলাম কংসাবতীতে জল বেড়েছে, একটা ঘটনা। ডে টু ডে তো জল ছাড়ছে, টাইম টু টাইম জল ছাড়া হচ্ছে। স্বাভাবিক কংসাবতী নদীর মানে এই মুহূর্তে আমাদের পাঁশকুড়ার যে গেজ, সেই gauge extra danger level cross করে গেছে, মানে চরম বিপদসীমা ক্রস করছে। বাট এটা খবর যখন পেলাম যে জঁদড়াতে ঘোগ পড়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে একদম তিলন্দপুর, ভবানীপুর, পশ্চিম কল্লা, জঁদড়া, গত বছর যেখানে ভেঙে গেছিলো সেই এমব্যাঙ্কমেন্টে গেছি, যেখানটায় ঘোগ পড়েছিল বলে প্রচার হয়েছিল সেখানটায় থেকেছি, জদরার কাছে বড়াই বেড়ার বাড়ির কাছে, সবটাই আমি ভিভিডলি ভিজিট করেছি। এখনই আমি আবার ঘুরে এলাম আমাদের গড়পুরুষোত্তমপুর ইউথ কর্নার ক্লাব থেকে একদম সন্নুপাড়া, মানে যেটা গত বছর ভেঙে গিয়েছিল সেটা হয়ে আচার্যপাড়া হয়ে আবার চাপাডালি স্কুল হয়ে আমাদের জঁদরার যে পয়েন্টটাতে দুর্গা পূজা হয়, যেখানটা গত বছর জল ওভারল্যাপিং করেছিল, এতগুলি স্পট আমি ঘুরেছি। সেচ দপ্তর এবং আমাদের প্রশাসন, আমরা ভীষণভাবে সতর্ক আছি, সজাগ আছি। মানুষকে শুধু বলবো সজাগ থাকতে, সতর্ক।
হ্যাঁ, যে পরিমাণ জল বাড়ছে রাতে থেকে কোনো ভয়ের কোনো কারণ দেখতে?
হ্যাঁ, আবার শুনলাম 27,000 কিউসেক জল ছেড়েছে। সেইভাবে আমরা আপনাদের মধ্য দিয়ে বলবো যে মানুষ সতর্ক থাকুক, সজাগ থাকুক, কারণ গত বছরের অভিজ্ঞতা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সে জায়গায় মানুষকে সাবধানতা অবলম্বন করতে বলবো। আর সর্বস্তরে প্রশাসনের সর্বস্তরের নাম্বার এলাকার মানুষদের কাছে আছে, তারা যেন জনগণের নজরে আনে। মূলত যদি কোথাও ঘোগ পড়ে গিয়ে থাকে, কোথাও যদি মনে হচ্ছে জল ওভারল্যাপিং করছে, এইগুলো যদি কোথাও নজরে আমাদের নজরে আনলেই নিশ্চিত আমরা সেচ দপ্তর বা আমাদের সর্বস্তর তো এজেন্সি নিয়োগ আছে, এজেন্সিরা তার ড্রাস্টিক অ্যাকশন নেবে, সঙ্গে সঙ্গে তার যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কিছু কিছু দুর্বল বাঁধ কোনো মানে চিহ্নিতকরণ করা হয়েছে, এগুলো দুর্বল বাঁধ আছে?
হ্যাঁ, যেগুলো ভেনারেবল বলে মনে হয়েছিল সেগুলো তো অলরেডি এজেন্সি আছে, সেখানে সাফিসিয়েন্ট বস্তাও স্টক আছে, মাটি মানে ভরা বস্তা স্টক আছে। যতটা সতর্কতামূলক করার নেওয়া আছে। এখন লড়াইটা তো প্রকৃতির সঙ্গে মানুষের লড়াই চলছে, একদিকে সীমাহীনভাবে জল ছাড়া, আর প্রাকৃতিক দুর্যোগ তো আছে, বৃষ্টি তো লেগেই আছে। আজকে তো সকালবেলা একটা পশলা এত বৃষ্টি হলো যা কল্পনার বাইরে। যদিও এই মুহূর্তে বৃষ্টিটা বন্ধ হয়েছে, আবার আকাশে তো মেঘলা আছে, গুমোটও আছে।
অলরেডি প্রশাসনের সর্বস্তরের মানে সমস্ত দপ্তরের সঙ্গে আমাদের সমন্বয় রক্ষা করে আমরা চলেছি। যেমন দুপুরবেলা এই জঁদরার পয়েন্টের খবর পাওয়ার সাথে সাথে ডিএম সাহেব আমাকে ফোন করেছিলেন, ডিএমকে যা যা রিপোর্ট করার করে উনি আবার সন্ধ্যের দিকে আসবেন বলেছেন। আমি নিজে সেচ দপ্তরে বিভাগীয় যারা আধিকারিক রয়েছেন তাদের নিয়ে টাইম টু টাইম আমি মিটিংও করছি। এডিএম ডি তিনি এসেছিলেন, তিনি ভিজিট করে গেছেন কিছুক্ষণ আগে। ফলে একদম একদিকে ব্লক প্রশাসন, একদিকে পুর প্রশাসন, জেলা শাসক, সর্বস্তরে সেচ দপ্তর সবাই মিলে, সবার উপরে তো এই বিভাগের মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া এবং আমাদের সর্বপ্রধান মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় টাইম টু টাইম সবটাই নজরে রাখছেন।